অন্যান্য সার্ভারের বেস্ট প্লেয়ার হচ্ছে বিটুকে, ভিনসেনজো, বিএনএল, হোয়াইট 444 ও রাইস্টার। আর বাংলাদেশ সার্ভারের বেস্ট প্লেয়ার হচ্ছে তাও একটা না, দুইটা না, তিনটা না, চার চারটা জোন পুষার। এইগুলা খেলার আগে খেলতে হবে গাড়ি ফায়ার গেম, ও সরি, গেরিনা ফ্রি ফায়ার গেম। আর এই ম্যাচও কিন্তু আমাদের সঙ্গে আছে তোমাদের সবার ভাই রাত ভাই, মানে বাংলাদেশ টপ ওয়ান। ফ্যাক্টরি থেকে সবাইকে রিভাইভ দিয়ে দিই এবং রিভাইভ দিয়ে জোনে যেতে না যেতেই আবার ডাউন।
আরে।
তারপর তাদেরকে আবারও রিভাইভ দিয়ে দিই এবং রিভাইভ দিয়ে জোনে যেতে না যেতেই আবার
दिमाग खराब हो जाएगा। मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
এতবার মরারও কারণ আছে, সেটা তোমরা ম্যাপের দিকে দেখলেই বুঝতে পারবা। এই জোনে 29টা player alive. So guys, last জোনে চারটা জোন পুষারকে এলিমিনেট করে বইয়া আনতে পারলাম কিনা এবং বুঝতে তো পারছো এই ম্যাচে কি কি ঘটনা ঘটলো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবা, because
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? তো ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো কি নিয়ে ভিডিও। তো আজকে আবারও চলে আসলাম আমরা বাংলাদেশ টপ ওয়ান ভাইকে নিয়ে আরেকটা ম্যাচে। তো আমি নেমে গেলাম ফ্যাক্টরিতে, আর ফ্যাক্টরিতে নেমে আমি দেখলাম যে আরেকটা এনিমি আমার সাথে ল্যান্ডিং করছে, তো তাকে জাঁতা শটের সাথে করে ফেললাম নক। তারপর এনিমিকে ক্লিয়ার করে বাইক দিয়ে কয়েন কালেক্ট করা শুরু করি এবং শুরু করতে করতে দেখি যে ওবায়দুল ভাই, ইংলিশ ভাই সহ দুজনে হয়ে যায় নক। তারপর আমি ফ্যাক্টরি থেকে দুজনকে দিয়ে দিই রিভাইভ। রিভাইভ দিয়ে তারপর পচনিক দিকে উঠে যাই কয়েন কালেক্ট করার জন্য। আর এদিকে দেখি কয়েন কালেক্ট করতে করতে দেখি বাংলাদেশ টপ ওয়ান ভাই ইংলিশ ভাই সহ আবারও হয়ে যায় ডাউন। তারপর ইংলিশ ভাই হয়ে যায় পুরা ক্লিয়ার। তারপর আমাকে বলছে যে রিভাইভ না দিতে, তারপর আমি আবারও কয়েন কালেক্ট করা শুরু করি। কারণ কয়েন কালেক্ট করতে করতে দেখি পচনিকে এনিমি। তারপর আমি কয়েন কালেক্ট করতে করতে পিকের উপর দিকে উঠে যাই, আর উঠে যাইতে যেতে দেখি যে ওবায়দুল ভাই, ইংলিশ ভাই সব পুরা ক্লিয়ার হয়ে গেছে এবং বাংলাদেশ টপ ওয়ানের মাত্র 20 এসপি আছে। তাদেরকে রিভাইভ দিয়ে চলে আসি ক্যাপটাউনে কয়েন কালেক্ট করার জন্য। আর বাংলাদেশ টপ ওয়ানের ফ্যান যারা আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই একটা করে কমেন্ট করবা যে বাংলাদেশ টপ ওয়ান, আর অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। তারপর শিপইয়ার্ডে চলে আসি কয়েন কালেক্ট করতে করতে। তার কিছুক্ষণ পরে দেখি বাংলাদেশ টপ ওয়ান ভাই মরে গেছে। তারপর আমাকে বলতেছে রিভাইভ দেওয়ার জন্য। তারপর আমি শিপইয়ার্ডের ভেন্ডিংয়ে যাই, তাকে রিভাইভ দিয়ে দিই।
তারপর আমি আবারও কয়েন কালেক্ট করা শুরু করি। আর শুরু করতে করতে যখনই আমি এখানে আসি, আমি একদম ফুল স্কোয়াডের মাঝখানে পড়ে যাই। তারপর আমি বাইক নিয়ে ঘুরে যাই এবং চিপা চাপা দিয়ে ঢুকে বাস বের হয়ে যায়। তারপর আমার কয়েন কালেক্ট করা শেষ হয়ে যায় এবং আমি টিমমেটের কাছ থেকে আসি কয়েন নেওয়ার জন্য। আর এদিকে দেখি বাংলাদেশ টপ ওয়ান ভাই হয়ে যায় নক, আর এখানেও আছে এনিমি। তারপর আমি আর কয়েনগুলো নিই না, আমি একজন টিমমেটের কাছ থেকে কয়েনগুলো নিয়ে ডাইরেক্টলি জোনের বাইরে চলে যাই। আর এদিকে আমার দুইটা টিমমেটই হয়ে যায় ডাউন। আর আমার কাছে বর্তমানে আছে 15,000 কয়েন। আর দেখতে দেখতে যে আমাকে কয়েন দিয়ে সেও হয়ে যায় ডাউন। তো আমি সবাইকে রিভাইভ দিতে জোনের বাইরে চলে আসি এবং রিভাইভ দিয়ে আমি বক্স খোলা শুরু করব। তারপর আমি ফাইনালি দেখি এখানেও এনিমি আছে, এই জন্য আমি কাটালস্টিয়ার দিকে চলে আসি এবং চলে আসি ফাইনালি বাংলাদেশ টপ ওয়ান ভাই সবাইকে আমি রিভাইভ দিয়ে দিই। তারপর আমার কাছে থাকে 13,000 কয়েন। আর আমি চলে আসি হ্যাঙ্গারের মধ্যে বক্স খোলার জন্য। তারপর আমি ফুল প্যাক করে ফেলি আর ফুল প্যাক করে বক্স খোলা শুরু করি। বক্স খোলা শেষে আমার কাছে থাকে 6200 কয়েন। তারপর আমি এই কয়েনগুলো নিয়ে এবং সুপার মেডিকেটগুলো নিয়ে সেফ জোনের দিকে রওনা দিই। ফাইনালি তারপর সেফ জোনের দিকে চলে আসি। আর সেফ জোনে এসে দেখি এখনও 28টা প্লেয়ার অ্যালাইভ। আর এদিকে আমাদের ওবায়দুল ভাই মরে গেছে, তারপর তাকে রিভাইভ দেওয়ার জন্য চলে যাই। তারপর আমি রিভাইভ দিতে আসতে না আসতে দেখি আমাদের রাত ভাই মানে বাংলাদেশ টপ ওয়ান ভাইও হয়ে গেছে ডাউন। তারপর দুজনকে রিভাইভ দিয়ে দিই এবং রিভাইভ দিয়ে গাড়ি ঘুরানোর পরেই দেখি যে এখানেও আছে জোন পুষার এবং তিনটা জোন পুষার চলে আসছে টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য। এদিকে টিমমেটকে রিভাইভ দিতে না দিতে আমাদের আরেকটা প্লেয়ারও এনিমির কাছে মারা খায়। তারপর আমরা জোনের দিকে রওনা করি। আর এখনও দেখি 28টা প্লেয়ারই অ্যালাইভ, মানে মরতেছে, উঠাইতেছে, রিভাইভ দিচ্ছে। আর জোন পুষার তো আছেই প্রত্যেকটা স্কোয়াডে। তারপর আমি ডাইরেক্টলি আসি মার্স ইলেকট্রিকের দিকে ঢুকে যাই ইংলিশ ভাইকে রিভাইভ দেওয়ার জন্য। আর এদিকে দেখি ওবায়দুল ভাই, বাংলাদেশ টপ ওয়ান ভাই তিনজনে হয়ে যায় ডাউন। তারপর তাদেরকেও রিভাইভ দেওয়ার জন্য চলে আসি এখানে। আর এখানে আসি আমি ডাইরেক্টলি একটা গ্লোয়াল ফালাই তাদেরকে রিভাইভ দিয়ে দিই। তাদেরকে রিভাইভ দিয়ে আমি আবারও গাড়িতে উঠে যাই। আর দেখো তোমরা যাও শুধু দেখতে থাকো এক ম্যাচেই আমাদের টিমমেট কতবার মরে। আর আমার কাছে ছিল 13,000 কয়েন, আর 13,000 কয়েনের মধ্যে মাত্র 7,000 কয়েন দিয়ে সুপার মেডি বের করে আমরা এতবার রিভাইভ দেওয়ার পরেও যে বইয়া আনতে পারছিলাম কিনা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর বাংলাদেশ টপ ওয়ানের ফ্যান যারা আছে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর এদিকে দেখো আমি ডাইরেক্টলি চলে আসছি জোনে। আর জোনে আসতে না আসতে আমাদের তিনটা প্লেয়ার আবারও ডাউন হয়ে গেছে। তারপর আমি আবারও ফ্যাক্টরির দিকে চলে যাই তাদেরকে রিভাইভ দেওয়ার জন্য। আর তোমরা হেলথের দিকে দেখলেই বুঝতে পারবে এটা কিন্তু লাস্ট জোন। আর লাস্ট জোনে দেখো এখনও আছে 29টা প্লেয়ার অ্যালাইভ, মানে এতবার মরার পরেও বলে 29টা প্লেয়ার অ্যালাইভ আছে, কি বলবো। তারপর আমি একটা সুপার মেডিকেট মেরে দিই এবং সুপার মেডিকেট মেরে বাংলাদেশ টপ ওয়ান ভাই সহ সবাইকে রিভাইভ করে দিই এবং রিভাইভ করে আমি ডাইরেক্টলি সেফ জোনের দিকে রওনা করি। আর দেখো সেফ জোন কীভাবে কাটতেছে। তারপর আমি নর্মাল মেডিকেট মেরে মেরে সেফ জোনের দিকে ঢুকে যাই। আর ঢুকে যাই দেখি এখনও 29টা প্লেয়ার অ্যালাইভ। আর তোমরা দেখো কতগুলা গাড়ি এবং কতগুলা পুষার আছে।
এর মধ্যে আমাদের স্কোয়াড, আর এখনও যদি মাইনাস লাগে, যদি আমরা সবাই মরে যাই, তাহলে কত মাইনাস লাগতে পারে যা বলার বাইরে। আর বাংলাদেশ টপ ওয়ান ভাই, রিজন টপ ওয়ান আছে, তোমরা তো সবাই জানো। আর এই সময় যদি মাইনাস লাগে তাহলে অনেক মাইনাস দিবে। তারপর আমি বাইক নিয়ে ঘুরতে থাকি, আর এদিকে দেখো একই ম্যাচে মনস্টার ট্রাক, জিপ গাড়ি, অনেক পুষার আছে সব গাড়িতে। আর দেখো আমি এই জন্য গাড়ি নিয়ে ঘোরাঘুরি করতেছি। তার কিছুক্ষণ পরে দেখি আমাদের ওবায়দুল ভাই এই জোনেও মরে যায়। তারপর আমি এখনও বাইক নিয়ে ঘুরতেছি। দেখো এখনও 21টা প্লেয়ার অ্যালাইভ, আর গাড়ির দিকে দেখলে তো বুঝতে পারবা। তারপরে ইংলিশ ভাই বাংলাদেশ টপ ওয়ান ভাইকে গাড়ি দিয়ে উড়াই মারে দিছে। তারপর আমি এখনও বাইক নিয়ে ঘোরাঘুরি করতে থাকি, কারণ এখনও 18টা প্লেয়ার অ্যালাইভ। মানে ভাই বুঝতে পারতেছো, এখনও যদি আমি মরে তারপর পুরোটা ম্যাচ মাইনাস হয়ে যাবে। এতক্ষণ থাকি যদি মাইনাস খাই তাহলে তো পুরো অবস্থা খারাপ। এই জন্য আমি এখন আবার জোনের ভিতর দিয়ে ঘুরে আসি। আর ঘুরে আসার পর তারপর আমি ভাবি যে তাদেরকে রিভাইভ দিতে হবে, না হলে আমি একা পারবো না এই ম্যাচে। তারপর একটা সুপার মেডিকেট মেরে দিই এবং সুপার মেডিকেট মেরে আমি তাদেরকে রিভাইভ দেওয়ার জন্য ঢুকে যাই। তারপর ঢুকে গিয়ে আমি আবারও সুপার মেডিকেট মারি। আর দেখো লাস্ট জোন এখনও কীভাবে হেলথ কাটতেছে। তারপর তাদেরকে রিভাইভ দিয়ে দিই এবং রিভাইভ দিয়ে সুপার মেডিকেট মেরে দিই, আর মেরে গাড়িতে উঠে যাই এবং গাড়িতে উঠে আমি অবশ্য সেফ জোনের দিকে রওনা করি। আর এখনও দেখো 17টা প্লেয়ার এই জোনে অ্যালাইভ, মানে লাস্ট জোন ছোট হয়ে গেছে, তারপরেও 17টা প্লেয়ার অ্যালাইভ, মানে যা বলার বাইরে ভাই। তারপর আমি জোন থেকে তাদেরকে রিভাইভ দিয়ে আমি আবারও ঘোরাঘুরি করা শুরু করি। আর এদিকে বাংলাদেশ টপ ওয়ান ভাই আবারও নক হয়ে যায় এবং ইংলিশ ভাইও হয়ে যায় নক। তারপর বাংলাদেশ টপ ওয়ান ভাইকে রিভাইভ দিয়ে দেয়। আর এখনও 11টা প্লেয়ার অ্যালাইভ। আর এদিকে মনস্টার ট্রাক দেখো জোনে ঢুকতে দিতেছে না ভাই। আর এই ম্যাচটা আমার দেখা সবচাইতে হার্ড লবি। আর এদিকে দেখো মনস্টার ট্রাক ফাটাই দিয়েছে, আর এদিকে আরেকটা জোন পুষার মনস্টার ট্রাক নিয়ে জোনের বাইরে ঘুরতেছে। মানে কি বলবো, ওদের কাছে তো হিউজ পরিমাণ মেডিকেট, ওরা এখনও বসেছিল। আর এদিকে দেখি এত ছোট জোনে বাংলাদেশ টপ ওয়ান ভাই সহ সবাই মরে গেছে, শুধু আমি একা বাঁচি আছি। আর এখনও দেখো 8টা প্লেয়ার অ্যালাইভ। তারপর দেখি মনস্টার ট্রাক নিয়ে একটা উড়াই দিছি, তারপর আমিও একটা উড়াই দিছি। আর এখনও দেখো 5টা প্লেয়ার অ্যালাইভ। তারপর আমি একটা কিল পেয়ে গেছি। আর দেখো পুরাটা জোন মিলে গেছে, কিন্তু এখনও 4টা প্লেয়ার অ্যালাইভ, আর আমরা চারটাই হচ্ছে জোন পুষার। সো গাইজ, এই তিনটা জোন পুষারকে মেরে আমি যদি বুইয়া আনতে পারি, তোমরা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটা লাইক করে দিও, ঠিক আছে? আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবা। সো আমার কাছে অতটা পর্যাপ্ত পরিমাণে সুপার মেডিকেট নাই, এই জন্য আমি বক্সে নামছি সুপার মেডিকেট খোঁজার জন্য, কিন্তু সুপার মেডিকেট এখানে পাই না। তারপর আমি এখনও সুপার মেডিকেট মারা শুরু করি। তারপর দেখি এখানে বক্স একটা ছিল, এখানে এটা মনে হয় কেউ লুটো নাই, এই জন্য আমি আবারও সুপার মেডিকেট মেরে এই বক্সে নামি, কারণ আমার কাছে পর্যাপ্ত পরিমাণে সুপার মেডিকেট নাই। তারপর আমি আরেকটা সুপার মেডিকেট মারি, আর মারতে না মারতে দেখি তিনটা জোন পুষারি এলিমিনেট, আর আমাদের হয়ে যায় বুইয়া। সো গাইজ, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।